বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম জ্যোতিষী ডি নস্ট্রাদামস। জ্যোতিষী ডি নস্ট্রাদামস। ইতিহাসের সবচেয়ে বড় জ্যোতিষী মাইকেল ডি নস্ট্রাদামস, কিন্তু এর বাইরে তিনি একজন দার্শনিক, লেখক, ওষুধ প্রস্তুতকারক হিসেবে স্থান করে নিয়েছেন ইতিহাসে। ফরাসি বিদ্বান ব্যক্তি তার লিখিত ভবিষ্যৎবাণী সমূহ প্রকাশ করে বিখ্যাত হয়ে ওঠেন বিশ্বব্যাপী। তার লেখা দে প্রফেসিস বইটির প্রথম সংস্করণ প্রকাশিত পনেরোশো পঁচপান্ন সালে। তারপরে তিনি সারা দুনিয়ার নিকট তুমুল আলোচিত হয়ে ওঠেন। নস্ট্রাদামুস তার জীবনে যেসব ভবিষ্যৎবাণী করেছেন তার অধিকাংশই পরবর্তীতে সত্য হয়েছে। এর মধ্যে বিখ্যাত কতগুলো হচ্ছে কেনেডির মৃত্যু, হিটলারের উত্থান, নেপোলিয়নের পরাজয়, নয় এগারোতে আমেরিকার টুইন টাওয়ার ভেঙে যাওয়া। এমন অসংখ্য ঘটনার ব্যাপারে তিনি বহু আগে বলে গিয়েছিলেন। সবচেয়ে আশ্চর্যের কথা, এ মানুষটির শেষ ইচ্ছা ছিল তিনি আর এ দুনিয়ায় থাকবেন না। তিনি নিজেই নিজের মৃত্যুর কথা ধারণা করতে পেরেছিলেন। তার অন্য সব ভবিষ্যৎবাণীর মতো নিজের মৃত্যুর বিষয়ের বিষয়েও বলে গেছেন অবলীলায়। নস্ট্রাদামুস নিজের মৃত্যুর পূর্বক্ষণে বলেছিলেন, এখানে থাকার আর ইচ্ছা নেই আমার, আগামীকাল আমি আর এখানে থাকব না। পনেরোশো তিন সালে জন্ম নেন নস্ট্রাদামুস, মৃত্যুবরণ করেন পনেরোশো ছাপ্পান্ন সালের দুই জুলাই। তথ্যসূত্র তথ্যসূত্র আমি লিখতে ভুলে ভুলে আমি তথ্যসূত্র লিখে নেই। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আমার কবিতাটি আবৃত্তি করেছি। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এই আশা রেখে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।